রাত গড়িয়ে সকাল বেলা বাড়ছে, ধর্ণা অবস্থান কিন্তু এখনো চলছে। একদিকে এসএসসি ভবনের বাইরে, অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদের বাইরে শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরা তারা কিন্তু বাইরে বসে রয়েছেন। যোগ্য অযোগ্যের তালিকা দিতে হবে এসএসসি কে, এই দাবি রয়েছে তাদের। প্রত্যেকে চাইছেন তালিকা যতক্ষণ পর্যন্ত না দেওয়া হয় এই আন্দোলন তারা চালিয়ে যাবেন।
আমাদের আপনার সূক্ষ্ম কারিগরি দিয়ে সাজানোর জন্য ধন্যবাদ।
সূক্ষ্ম কারিগরির ধারা যা সোনাকে বানায় সেনকো। সেনকো আনন্দের ধারা।
সরাসরি ব্রতদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মধ্যশিক্ষা পর্ষদের বাইরে থেকে। অশিক্ষক কর্মচারীরা গতকাল একেবারে ব্রতদীপ আমরা দেখেছিলাম তারা মিছিল করে এগোচ্ছিলেন, বাইরে বসেছিলেন, সন্ধ্যে 6টা বেজে গেল, তালিকা সামনে এলো না। ব্রাত্য বসু তিনি একেবারে জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের অর্ডার মেনে চলবে এসএসসি, সেক্ষেত্রে আইনজ্ঞদের সঙ্গে তারা আলোচনা করেছে, তালিকা দেওয়ার কোনো প্রশ্ন নেই। সেক্ষেত্রে এরপর কি হবে?
দেখো, একদিকে যেমন ব্রাত্য বসুর এই ধরনের বক্তব্য, আর পাল্টা যারা চাকরিহারা রয়েছেন তাদের বক্তব্য যতক্ষণ না পর্যন্ত এসএসসি সেই তালিকা প্রকাশ করছে তারা এখান থেকে এই অবস্থান তুলছেন না। দেখতেই পাচ্ছ যে মধ্যশিক্ষা পর্ষদ করুণাময়ী মোড়ে সেই মধ্যশিক্ষা পর্ষদের সামনে অবস্থান আন্দোলন চলছে। ঠিক একইভাবে মধ্যশিক্ষা পর্ষদের ভিতরে এই চাকরিহারা অশিক্ষক কর্মীদের 8 জন প্রতিনিধি তারা গতকাল সন্ধ্যে 7টা থেকে অনশন শুরু করেছেন। তারা গতকাল বৈঠকে গিয়েছিলেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির সঙ্গে কথা বলতে, এবং বৈঠকের পর তারা সন্তুষ্ট না হওয়ায়, কোনো সদুত্তর না হওয়ায় সে বৈঠক থেকে বেরিয়ে মধ্যশিক্ষা পর্ষদের দপ্তরের ভিতরেই সেখানে অনশন শুরু করেছেন। এবং অন্যদিকে বাকি সহকর্মীরা তারা এই করুণাময়ী মোড়ে মধ্যশিক্ষা পর্ষদের দপ্তরের যে গেট রয়েছে প্রত্যেকটি গেট আটকে তারা সেখানে অবস্থান চালিয়ে যাচ্ছেন। এবং তাদের বক্তব্য, পর্ষদের ভিতর থেকে কাউকে বাইরে আসতে দেওয়া হবে না এবং বাইরে থেকেও কাউকে ভিতরে যেতে দেওয়া হবে না। শুধু তাই নয়, কোনো খাবারও কিন্তু দপ্তরের ভিতরে পৌঁছতে তারা দেবেন না, এমনটাই স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছে। এবং তাদের যুক্তি যে তারা চাকরি হারিয়েছেন, অভুক্ত অবস্থায় তারা রাত এখানে রাস্তার উপর কাটাচ্ছেন, তাই পর্ষদের যারা আধিকারিকরা রয়েছেন তাদেরও কোনো খাবার তারা পৌঁছাতে দেবেন না। আগেই চরমপন্থী আন্দোলনের ইঙ্গিত দিয়েছিলেন এবং তারপর অবশেষে গতকাল থেকে সেই চরমপন্থী আন্দোলনই আমরা দেখতে পাচ্ছি। একদিকে এসএসসি দপ্তরের সামনে শিক্ষক শিক্ষিকারা এবং অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদের দপ্তরের সামনে অশিক্ষক কর্মীরা, গ্রুপ সি গ্রুপ ডির অশিক্ষক কর্মীরা তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এবং গোটা এই থার্ড এভিনিউ, আমরা এখন রয়েছি করুণাময়ী মোড়ে। ক্যামেরায় আমার সহকর্মী অভিজিৎ দাসকে আরেকবার একটু ছবিটা দেখাতে বলছি। করুণাময়ী মোড় কার্যত অবরুদ্ধ এবং শুধু করুণাময়ী মোড় নয়, বিকাশ ভবনের আগে থেকে এসএসসি দপ্তরে গোটা এই থার্ড এভিনিউ কিন্তু স্তব্ধ হয়ে রয়েছে এই আন্দোলনের জেরে। গতকাল থেকে এই রাস্তা দিয়ে গাড়ি চলছে না, সাধারণ মানুষ তারাও সমস্যায় পড়ছেন, কিন্তু যারা আন্দোলনকারী তাদের স্পষ্ট বক্তব্য।
একেবারে অশিক্ষক কর্মচারীরা তারা পথে বসে রয়েছেন, দাবিতে একেবারে অনড় রয়েছেন তারা। ব্রতদীপ ধন্যবাদ। কিন্তু রাত কেমন কাটলো? শিক্ষক শিক্ষিকারা একেবারে সল্ট লেকে এসএসসি ভবনের বাইরে রাজপথে কাটিয়ে দিলেন মাঝরাত থেকে ভোর, সেই ছবিটা একবার দেখুন।
ঘড়ির কাঁটায় রাত 2:30। এসএসসি ভবনের সামনে ঠিক একইভাবে বিক্ষোভ অবস্থানে রয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা এবং দেখতে পাওয়া যাচ্ছে যে এসএসসি ভবনের যে গেট, সেই গেটের বাইরে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। ঠিক যেভাবে পুলিশ সন্ধেবেলা থেকে মোতায়েন ছিল, মাঝরাত ঘড়ির কাঁটায় রাত 2:30 বেজে গেলেও একই রকমভাবে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে এসএসসি ভবনের গেটের বাইরে এবং এসএসসি ভবনের ভেতরে এসএসসি চেয়ারম্যান এবং এসএসসির অন্যান্য আধিকারিকরাও এখনও পর্যন্ত এসএসসি ভবনের মধ্যেই রয়েছেন, তারা বেরোতে পারেননি। এবং বাইরের ছবিটা আমার ক্যামেরা পার্সন শান্তনু দত্ত যে ছবিটা দেখাচ্ছে, চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা স্লোগান শাউটিং করছেন, তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগ চাইছেন। তাদের দাবি, তারা তাদের সিদ্ধান্তে একেবারে অনড়, যোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে হবে, ওএমআর শিটের মিরর কপি প্রকাশ করতে হবে। যতক্ষণ না পর্যন্ত না তাদের দাবি মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা অনির্দিষ্টকালের জন্য এই এসএসসি ভবনের বাইরে তাদের এই বিক্ষোভ আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন। রাত 2:30-র ছবিটা দেখে বোঝার উপায় নেই যে ঘড়িতে রাত 2:30 বাজে, দেখে মনে হচ্ছে যেন সন্ধেবেলায় এখানে এই আন্দোলন উত্তাপ এখানে ছড়িয়ে পড়েছে। আমরা দেখেছি যে সন্ধে থেকেই যে আন্দোলন উত্তাপের তাপ এখানে ছড়িয়ে পড়েছিল, যত রাত বেড়েছে, যত রাত গড়িয়েছে, ততই এসএসসি ভবনের বাইরে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের ঝাঁঝ বেড়েছে।
আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সংবিধানকে শপথ নিয়ে তার নাকের ডগায় বসে পার্থ চ্যাটার্জিরা চাকরি বিক্রি করেছে সবজির দরে, আমাদেরকে পথে বসিয়েছে। আমরা যোগ্য চাকরিহারারা সংগঠিত হয়েছি, আমাদের হারানো চুরি হওয়া চাকরি ফেরত চাই। তাদের কাছে আমাদের বক্তব্য ছিল এক বছর, আজকে 22 এপ্রিল 2025, 2024 সালে প্যানেল বাতিল। আজকের যোগ্য অযোগ্যের তালিকা দিন। মুখ্যমন্ত্রীর খাটের তলায় ওএমআর এর মিরর কপিগুলো লুকানো রয়েছে, প্রকাশ করুন। ইতিমধ্যেই যারা অযোগ্য টেন্টেড তাদের টার্মিনেশন করুন। একেবারে ক্ষুদ্র দাবি। মুখ্যমন্ত্রী এত ভয় পায়, সত্যের মুখোমুখি দাঁড়াতে তিনি ভয় পান। তিনি এটা প্রকাশ করে দিলেই যোগ্য চাকরিহারারা, নিরস্ত্র শিক্ষকরা, শিক্ষিকারা এখান থেকে চলে যাবে। অন্যথায় আমরা আমাদের হকের চাকরি ফিরে পাওয়ার জন্য যে কোনো আন্দোলনের জন্য প্রস্তুত। মুখ্যমন্ত্রী যেন আমাদের বাধ্য না করেন।